ওম শান্তি। আজকের পর্বে ভারতের উত্থান ও পতনের চুরাশি জন্মের অদ্ভুত কাহিনী জানব। এর আগের পর্বে আমরা সৃষ্টিচক্র সম্পর্কে জেনেছি, কল্পবৃক্ষের রহস্য জেনেছি। আজকে আমরা ভারতের উত্থান ও পতনের রহস্য জানব। আমরা সৃষ্টিচক্রে কল্পবৃক্ষে চারটে যুগকে জেনেছি। তো এই চারটি যুগে ভারতের সমস্ত নাটক ঘটিত হয়, অভিনয় হয়। কোন যুগে কেমন ছিল এই ভারতের কাহিনী তাই আমরা জানব। সত্যযুগে প্রথমে রাধা কৃষ্ণ এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন, অর্থাৎ এই স্টেজে প্রথম এই দুই হিরো হিরোইন আসেন। স্টেজে প্রথমে হিরো হিরোইন এসে এই সিনেমাটা শুরু করেন। সত্যযুগ ছিল ষোলো কলা সম্পূর্ণ, সম্পূর্ণ নির্বিকারী, সর্বগুণ সম্পন্ন, মর্যাদা পুরুষোত্তম, অহিংসা পরম ধর্ম। সত্যযুগে যে আত্মারাই গেছেন প্রত্যেকের এই গুণ নিয়েই স্টেজে গেছেন। যারা সব থেকে ভালো রিহার্সাল করেছেন ভগবানের কাছে, তারাই সত্যযুগে যেতে পেরেছেন, তারা শ্রেষ্ঠ অভিনেতা। চিত্রে সত্যযুগের কালার সোনার কালার, সত্যযুগ স্বর্ণযুগ। এই সময় শ্রীকৃষ্ণ রাধা তার সমস্ত গুণে পরিপূর্ণ হয়ে ফার্স্ট ক্লাস ড্রেস পরে স্টেজে আসেন, সাথে তাদের সাথীরা আসেন। শ্রীকৃষ্ণ রাধা বড় হয়ে স্বয়ম্বর হয়, তো তাদেরকে সিংহাসনে বসানো হয়, লক্ষ্মী নারায়ণের সিংহাসনে বসানো হয়, তাদের রাজত্ব দেওয়া হয় এবং তারা রাজত্ব শুরু করেন এবং নতুন পবিত্র নির্বিকারী সংসার শুরু করেন। সত্যযুগে সব কিছু ফার্স্ট ক্লাস, জন্ম ফার্স্ট ক্লাস যোগ বলের দ্বারা, আয়ুও দীর্ঘায়ু। তো সত্যযুগের এক একটা সিঁড়ি এক একটা জন্ম, প্রত্যেকটা সিঁড়ি কত চওড়া এবং মোটা পুরু। সত্যযুগের গড় আয়ু দেড়শো বছর ধরা হয়। সত্যযুগের সব থেকে কম আয়ু দেড়শো বছর, তার ঊর্ধ্বেও অনেকেই বাঁচেন। সত্যযুগে আটটি জন্ম হয়, তাই আটটা সিঁড়ি, আর প্রত্যেকটা সিঁড়ি সোনার কালার, মোটা, পুরো। তো সত্যযুগের শেষ পর্যন্ত জনসংখ্যা হয় নয় লাখ। সত্যযুগের সময় বারোশো পঞ্চাশ বছর। এই সময় প্রত্যেকটি জন্মই এত শ্রেষ্ঠ, তাই জন্য আমরা প্রত্যেকটা জন্মকেই স্মরণ করি। তাই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমরা পালন করি। ভক্তিমার্গে আমরা জন্মাষ্টমী পালন করতাম, আর শ্রীকৃষ্ণের জন্ম নিয়ে অনেক কাহিনী আমরা শুনেছি, কিন্তু পরিষ্কার কোনো কিছু আমরা জানতে পারিনি। বাবা আমাদের সত্য কাহিনী, সত্য ঘটনা শোনাচ্ছেন। তো শ্রীকৃষ্ণর অষ্টম গর্ভে জন্ম হয়েছে আমরা ভক্তিমার্গে শুনেছিলাম। তো রাধার তো আর অষ্টম গর্ভে জন্ম হয়নি, তাহলে রাধার কেন জন্মাষ্টমী পালন করা হয়, রাধা অষ্টমী? কারণ সত্যযুগে আটটা জন্মই খুবই স্পেশাল, প্রত্যেকটি জন্মই শ্রেষ্ঠ, তাই প্রত্যেকটি জন্মকে আমরা স্মরণ করি এবং পালন করি। তাই জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী পালন করি, অর্থাৎ দুজনেরই আটটা জন্মকেই আমরা স্মরণ করি। প্রথমে জন্ম যাদের একদম নাটকের প্রথমে, তারা প্রত্যেকে খুব ফার্স্ট ক্লাস। তো প্রথম যে ড্রেস পরে অভিনয় করছিল সেটা সব থেকে সুন্দর। প্রথম ড্রেস ছেড়ে দ্বিতীয় ড্রেস যখন আবার পরলো তা সেটা একটু কমলো। তো যতবার ড্রেস পরিবর্তন করছে ততবার শরীরের কোয়ালিটি একটু একটু করে কমছে। তো শুরুতে যেই সিঁড়ি অনেক মোটা চওড়া ছিল, সত্যযুগের শেষের সিঁড়ি অনেকটা সরু হয়েছে, সামান্য সরু হয়ে গেছে। তো বারোশো পঞ্চাশ বছর পার হলো, তো সত্যযুগ পার হলো, সকাল পেরিয়ে এবার বিকেলের দিকে আমরা যাচ্ছি। আসলো ত্রেতা যুগ। ত্রেতা যুগও বারোশো পঞ্চাশ বছরের যুগ। আটটা জন্ম পার হয়ে ত্রেতা যুগ শুরু। তো ত্রেতা যুগে তাই দুই কলা কমে যায়, অর্থাৎ আত্মার দুটো গুণ কমে যায়, চোদ্দোটি গুণ থাকে। তো সোনার যুগ পার হয়ে হয়ে গেল রূপার যুগ। সূর্যবংশীয় নারায়ণের আর রাম হয়ে গেল চন্দ্রবংশীয়। তো স্বর্ণযুগের থেকে আমরা রৌপ্য যুগে চলে আসলাম। ত্রেতা যুগে জন্ম বারোটি। ত্রেতা যুগে বলা হয় ক্ষত্রিয় জন্ম, ক্ষত্রিয় কুল। সত্যনারায়ণের ছিল সূর্যবংশীয়, রামের হয়ে গেল চন্দ্রবংশীয়। নারায়ণ ষোলো কলা সম্পূর্ণ, রাম চোদ্দ কলা সম্পূর্ণ। তাই ত্রেতা যুগকে বলা হয় সেমি সত্যযুগ। ত্রেতা যুগও নির্বিকারী দুনিয়া, এখানে বিকারের নামগন্ধ নেই। তো এখানে ত্রেতা যুগের শেষের দিকে জনসংখ্যা হয় তেত্রিশ কোটি। এই যে আমরা সঙ্গম যুগে এখন রিহার্সাল করছি, তো এই রিহার্সালে যে যেরকম ভাবে আমরা রিহার্সাল কমপ্লিট করব সেই অনুযায়ী আমরা স্টেজে অভিনয় করতে যেতে পারবো। যে যতটা পরমাত্মাকে চিনবে, পরমাত্মা শ্রীমত মানবে, জানবে, সে ততটাই তৈরি হবে এবং অভিনয়ের চান্স সেভাবেই পাবে। সত্যযুগ ত্রেতা যুগে একটি ধর্ম থাকে, সনাতন ধর্ম, একটি কুল থাকে, দেবকুল। তো একটি পরিবার থাকে। সত্যযুগে থাকে নারায়ণের পরিবার, ত্রেতা যুগে থাকে রামের পরিবার, একটি পরিবার। তো এখানে যেহেতু প্রত্যেক আত্মা শক্তিশালী থাকে, গুণে সম্পন্ন থাকে এবং আত্মিক স্থিতিতে থাকে আর নির্বিকার থাকে, তাই এখানে কোনো দুঃখ অশান্তি থাকে না। এখানে কর্মের ফল থাকে না, কর্ম হয় অকর্ম। দেশ থাকে একটি, ভারতবর্ষ পরিবারও থাকে একটি, আর ছোট পরিবার সুখী পরিবার। তাই এখানে কোনো ঝামেলা, কোনো লড়াই ঝগড়া, দুঃখ এইসব থাকে না। সত্যযুগ ত্রেতাযুগ দিনের বেলা, সৃষ্টির দিন, তাই এখানে কোনো ভয় থাকে না। পরমাত্মার শক্তিতে সম্পূর্ণ যুগ।
ত্রেতা যুগ বারোশো পঞ্চাশ বছরের যুগ, সত্যযুগ বারোশো পঞ্চাশ বছরের যুগ, সত্যযুগ ত্রেতা যুগ মিলে আড়াই হাজার বছর কেটে যায়। এই সিনেমার অর্ধেক সিনেমা সম্পূর্ণ হয়ে যায়। আসে দ্বিতীয় পর্ব সন্ধ্যাবেলা, দ্বাপর যুগ। তো দ্বাপর যুগে তেত্রিশ কোটি আত্মা প্রথমে জন্মগ্রহণ করে, তার সাথে সাথেই ইব্রাহিম জন্মগ্রহণ করেন এবং ইসলাম ধর্ম স্থাপন করেন। ইব্রাহিমের ইসলাম ধর্মের ইসলাম বংশের যারা আছেন তারাও স্টেজে চলে আসেন। তো জনসংখ্যা দ্বাপর যুগ থেকে বৃদ্ধি পেতে থাকে। তো যখন দ্বাপর যুগ আসে, অর্ধেকটা সময় সিনেমার কেটে যায়, আত্মার গুণও অর্ধেক হয়ে যায়। শুরুতে ষোলো কলা সম্পূর্ণ যে আত্মারা, তারা দ্বাপর যুগে অভিনয় করতে তাদের গুণ হয়ে গেল আটটি। আর এই সময় তারা তাদের দৈবী গুণ হারিয়ে নিজেদের আত্মিক স্থিতিও তারা অনেকটা হারিয়ে ফেলল। নিজেদেরকে দেহ শরীর ভাবতে শুরু করলো এবং মানুষ ভাবতে শুরু করলো। এই দ্বাপর যুগকে বলা হচ্ছে ব্রোঞ্জের যুগ, বৈশ্য বর্ণ, এখানে বৈশ্যকুল। তো সৃষ্টির সন্ধ্যা শুরু হয় দ্বাপর যুগ থেকে। দিনের বেলা বলা হয় রামরাজ্য, সত্য ত্রেতা যুগ হলো রামরাজ্য, অর্থাৎ ঈশ্বরীয়, সেখানে ঈশ্বরীয় শ্রীমতেই ঈশ্বরীয় আইনেই চলে। আর দ্বাপর যুগ থেকে শুরু হয় রাবণ রাজ্য, যেখানে সব অশুভ শক্তির দ্বারা চলে। ইব্রাহিম এসে যারা সনাতন ধর্মের ছিল, যারা নিজেদেরকে আর সনাতন ধর্মের বলতে পারছিল না, ইব্রাহিম তাদেরকে হিন্দু বলে ডাকা শুরু করলো। তো তাদের উপর অত্যাচারও শুরু করলো। এই সময় রাজা বিক্রমাদিত্য রূপে শ্রীকৃষ্ণের জন্ম হয়। তিনি যখন তার শক্তিতে পারছেন না, তখন পরমাত্মাকে স্মরণ করার, তার থেকে শক্তি নেওয়ার জন্য তাকে স্মরণ করার প্রয়োজন অনুভব করলেন এবং তিনি প্রথম শিবলিঙ্গ স্থাপন করেন। তার মধ্যে শিবলিঙ্গের মধ্যে তিনটি দাগ কাটেন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এবং তার রচয়িতা বিন্দুরূপে পরমাত্মাকে আঁকেন, স্থাপন করেন এবং পরমাত্মাকে পুজো করেন। সোমনাথ মন্দির স্থাপন করেন গুজরাটে।
তো পরমাত্মাকে স্মরণ করছেন, এদিকে বিকারে যাচ্ছেন, আর যেহেতু পাপকর্মও হচ্ছে তাই পরমাত্মার শক্তিতেও কাজ হচ্ছে না। তখন নিজেরই ষোলকলা সম্পূর্ণ দৈবিগুণ সম্পন্ন রূপ শ্রীকৃষ্ণের মূর্তি বানিয়ে পূজা শুরু করেন। তো শ্রীকৃষ্ণের মূর্তিতেও কাজ হলো না, শুরু হলো লক্ষ্মী নারায়ণ ও অন্যান্য দেবতার পূজা। দ্বাপর যুগে অন্যান্য ধর্মাবলম্বীরাও আসতে থাকে। ইব্রাহিমের পরে আসেন বৌদ্ধ, বৌদ্ধর পরে আসেন যীশুখ্রিস্ট, যীশুখ্রিস্টের পরে আসেন শঙ্করাচার্য। তো তারা এসে তাদের ধর্ম স্থাপন করেন এবং তাদের বংশের আত্মারাও আসতে থাকে। তো দ্বাপর যুগে জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকে। দ্বাপর যুগেই চারটি ধর্মগ্রন্থ রচিত হয়। সনাতন ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মের জন্য প্রথম রচিত হয় গীতা, ইসলাম ধর্মের জন্য রচিত হয় কোরআন, বৌদ্ধ ধর্মের জন্য রচিত হয় ত্রিপিটক, খ্রিস্টান ধর্মের জন্য রচিত হয় বাইবেল। তো এখানেও বারোশো পঞ্চাশ বছরের যুগ, এখানে জন্ম হয় একুশটি। তো যত জন্ম বাড়ছে তত সিঁড়ি সরু হয়ে যাচ্ছে আর নিচের দিকে নামতে থাকছে। দ্বাপর যুগে দেশ ভাগ হতে শুরু করলো, ভাষা ভাগ হতে শুরু করলো, ধর্ম ভাগ হতে শুরু করলো। তো সব কিছুই দ্বাপর যুগে ভাগ হতে শুরু করলো, বিভিন্ন রকম মতের সৃষ্টি হলো। তো বারোশো পঞ্চাশ বছরের দ্বাপর যুগও পার হয়ে গেল, আসলো রাত। তো যখন রাত আসলো তখন জন্ম অনেক বেশি হয়ে হয়ে গেল, আয়ু কমে গেল। রাত হলো কলিযুগ, এটাকে বলা হচ্ছে লৌহ যুগ। তাই কলিযুগের সবাইকে বলা হয় পাথর বুদ্ধি। সত্যযুগ, স্বর্ণযুগ, ত্রেতাযুগ, রূপযুগ, রৌপ্যযুগ, দ্বাপর যুগ, ব্রোঞ্জের যুগ আর কলিযুগ লোহার যুগ। এই গভীর অন্ধকারে আত্মার গুণ একদম শেষ হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। সিনেমা শুরু হয়েছে সত্যযুগে আর কলিযুগ বৃদ্ধ অবস্থা হয়ে যায়। সে সময় আত্মা অভিনয় করতে করতে ক্লান্ত হয়ে যায়, নিজের সমস্ত গুণ শেষ হয়ে যায়।
যে পরমাত্মার কাছ থেকে আমরা এসেছি এই স্টেজে, সেই পরমাত্মাকেই, নিজের পিতাকেই ভুলে যায়। তাই ধাক্কা খেতে থাকে আর হোঁচট খেয়ে বারবার পরে, ড্রেস বারবার চেঞ্জ করে। তো জন্ম বহুবার নিতে হয়। কলিযুগে জন্ম হয় বিয়াল্লিশ বার। আত্মা অজ্ঞান হয়ে যায়, আত্মাকে পরিচালনা করে ভূতেরা, পাঁচ বিকার। তখন তাদের মধ্যে কোনো গুণ না থাকায় অজ্ঞানী আত্মা গাছপালা, পাথর, এমনকি মানুষকেও পুজো করতে শুরু করে। মানুষকে গুরু বানিয়ে, ভগবান বানিয়ে তাকে পুজো করতে শুরু করে। এতটাই অজ্ঞানী আত্মারা কলিযুগে হয়ে যায়, নিজেদের কোনো বুদ্ধি থাকে না, পাথর বুদ্ধি। আর রাবণ তার মায়ার পাঁচ ভূতকে দিয়ে এই কলিযুগে আত্মাদেরকে দিয়ে যা খুশি তাই করিয়ে নেয়। কলিযুগের আত্মাদের বলা হয় শূদ্রকুলের আত্মা। প্রত্যেকের মধ্যে আসুরিক গুণে পরিপূর্ণ। রাবণের দুনিয়াই হলো আসুরিক দুনিয়া। তো রাবণ তার মায়ার দ্বারা সমস্ত আত্মাদেরকে দিয়ে তারই নিজের পিতার গ্লানি করায়। রাবণ সর্বত্র ছড়িয়ে রয়েছে, তার অশুভ শক্তি চারিদিকে ছড়িয়ে রয়েছে, কিন্তু তিনি আত্মাদের দিয়ে বলিয়েছেন পরমাত্মা সর্বব্যাপী, যেখানে সেখানে কণায় কণায় পরমাত্মা পড়ে আছেন। নিজেরই সর্বগুণ সম্পন্ন রূপ দেবী দেবতা রূপকে প্রাণ প্রতিষ্ঠা করে তাকে আবার জলে ডুবিয়ে হত্যাও করা হয়। নিজেদের দৈবীগুণ সম্পন্ন রূপকেই বিসর্জন দিয়ে দিচ্ছে। কত মঠ পন্থ তৈরি হচ্ছে, আর মানুষ আত্মারা বিকারী হয়ে অশ্লীল কাজকর্ম করছে। এখানে দেহের উপর নির্ভর করে সব কিছু হচ্ছে, তাই কলিযুগকে বলা হয় বেশ্যালয়। আবার একদিকে এই নরক থেকে বের হওয়ার জন্য আত্মাদের মধ্যে সচেতনতা আসে, তারা বিভিন্ন ধর্মানুষ্ঠান, বিভিন্ন দেবদেবীর পুজো করে মুক্ত হতে চায় এই অন্ধকার থেকে, কিন্তু সঠিক রাস্তা না জানার কারণে ভুলের পর ভুল করতে থাকে আর ঘোর অন্ধকারের দিকে যেতে থাকে। এরকম অবস্থায় এই সৃষ্টির শেষ পর্যায়ে যখন চলে আসে, এই নাটকের শেষ পর্যায়ে যখন চলে আসে, আত্মারা যখন নিজেদের সমস্ত গুণ হারিয়ে ঘরে ফেরার রাস্তা, নিজের পিতাকে, নিজের বাড়িকে ভুলে যায়, তখন পরমপিতা পরমাত্মা, যিনি এই সৃষ্টির রচয়িতা, তিনি এই স্টেজে আসেন। তিনি ডাইরেক্টর, তিনি আসেন এই সিনেমার সমাপ্তি ঘোষণা করার জন্য এবং সমস্ত অ্যাক্টারকে ঘরে ফিরিয়ে নেওয়ার জন্য।
তো যে সমস্ত অ্যাক্টাররা পরমধামে বসেছিলেন, যারা এই রঙ্গমঞ্চের নাটকে একবার অভিনয় করার বা দুবার অভিনয় করার সুযোগ পেয়েছেন, তারাও এই কলিযুগের অন্তিম সময়ে স্টেজে চলে আসেন। তো এই সৃষ্টির নাটকে একবার অভিনয় করতে প্রবেশ করলে যতক্ষণ পর্যন্ত এই নাটক শেষ না হয় ততক্ষণ পর্যন্ত কোনো অ্যাক্টার ঘরে ফিরে যেতে পারে না, কারণ ঘরে ফেরার রাস্তা কারোরই জানা নেই। যখন পিতা আসেন, সকলকে নিজের পরিচয় দেন এবং ঘরে ফেরার রাস্তা বলে দেন, সেই রাস্তা দিয়েই ঘরে ফেরা সম্ভব। আমরা সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ সম্পর্কে জানলাম। সত্যযুগে আটটা জন্ম, আটবার জন্ম। ত্রেতা যুগে বারো বার জন্ম, দ্বাপর যুগে একুশ বার জন্ম, কলিযুগে বিয়াল্লিশ বার জন্ম। তো মোট হলো তিরাশি জন্ম। আর একটি যুগ যেটা আমরা আগে জানতাম না, ভগবান পরমপিতা পরমাত্মা আমাদের পিতা শিব বাবা এসে জানালেন যে প্রত্যেক চার বছর পর যেমন একটা দিন আমরা বেশি পাই, তো একটি লিপ ইয়ার পাই, সেরকম প্রত্যেক চার যুগের পর আমরা একশো বছরের একটি যুগ পাই, সেটা হলো সঙ্গম যুগ। সেই সময় পরমাত্মা আসেন। তো পরমাত্মা এসে তার সেই শ্রেষ্ঠ সন্তানদের খোঁজেন যারা প্রথম সত্যযুগের এই স্টেজে অভিনয় করতে আসবেন। সঙ্গম যুগে সমস্ত অ্যাক্টার এই পৃথিবীতে এই স্টেজে থাকে, দেবতা, মানুষ, অসুর সবাই এই স্টেজেই থাকে। তাই আমরা হাত থেকে গণ বের করি, দেবগণ, নরগণ, রাক্ষসগণ, এই তিন রকম গণের মানুষ আমরা হাত থেকে বের করি। তো এই সঙ্গম যুগেই সব ধরনের আত্মারা এই পৃথিবীতে থাকেন। তো সেখানে যারা দেবতা, দেবগণ, যারা সত্যযুগে আসবেন অভিনয় করতে, তাদেরকে বাবা খুঁজে নিয়ে এসে ঈশ্বরীয় কুলে দিব্য অলৌকিক জন্ম দেন ব্রহ্মার মুখের দ্বারা। অর্থাৎ শ্রীকৃষ্ণের অন্তিম জন্মের অন্তিম শরীর ব্রহ্মা বাবার মুখের দ্বারা আমাদের জন্ম দেন। তো পিতা হয়ে যান পরম পিতা পরমাত্মা শিব বাবা, আর মাতা হয়ে যান ব্রহ্মা বাবা, যেটা এই ব্রহ্মা বাবা হলেন নারায়ণের মোহিনী রূপ।
তো এই মোহিনী রূপের দ্বারাই আমাদেরকে তার কাছে নিয়ে আসেন, তার পরিবারে নিয়ে আসেন এবং আমাদেরকে অমৃত খাওয়ান, জ্ঞান অমৃত খাওয়ান। শিব বাবা ব্রহ্মা মায়ের দ্বারা আমাদেরকে জ্ঞান অমৃত খাওয়ান। এই যে ঈশ্বরীয় কুলে সঙ্গম যুগে আমাদের জন্ম হয়, দিব্য অলৌকিক জন্ম হয়, এই জন্মটি হলো চুরাশিতম জন্ম এবং শ্রেষ্ঠ মানব জন্ম। এই জন্মের এত গায়ন, এত মহিমা যে চুরাশি লক্ষ যোনি পার হয়ে একবার শ্রেষ্ঠ মানব জন্ম পাওয়া যায়। তো কথাটার অর্থ হচ্ছে, লক্ষ্য হলো আমার চুরাশিতম জন্ম নেওয়া। চুরাশি বার আমি এই পৃথিবীতে এই স্টেজে যাতে অভিনয় করতে পারি, চুরাশিটি চরিত্রে যাতে আমি অভিনয় করতে পারি, আমার সেই লক্ষ্য। চুরাশিতম জন্ম হলো ঈশ্বরীয় জন্ম, ঈশ্বরীয় কুলে ঈশ্বরীয় পরিবারে জন্ম, স্বয়ং ভগবানের সাথে সময় কাটানোর জন্ম, সমস্ত ইচ্ছে পূরণের যে আমার ভাগ্য তৈরি করার, নিজের ভাগ্য নিজে তৈরি করার জন্ম, যেখানে সব কিছুই আমার ইচ্ছে মতো হবে, আমি যেমন চাইব তেমনই হবে। তো ভগবানের হাতে হাত মিলিয়ে, ভগবানের কোলে বসে, ভগবানের সাথে ঘুমিয়ে, ভগবানের সাথে খেয়ে, ভগবানের সাথে হেঁটে চলে সময় কাটানোর সময় হলো এই সঙ্গম যুগ, চুরাশিতম জন্ম। তো এই যে স্বয়ং ভগবান আমাদের ঈশ্বরীয় দিব্য জন্ম দিলেন, এটি কখন দিতে পারেন? সৃষ্টির সকাল সত্যযুগ, ত্রেতাযুগ বিকেল, আর সন্ধ্যা হলো দ্বাপর যুগ, রাত হলো কলিযুগ, আর ঘোর করি হলো গভীর রাত। তারপরে ভোর হয়। ঠিক ভোর যখন হবে সেই সময়ই পরমাত্মা আসেন। আর আমরা যারা এখানে অভিনয় করেছিলাম এই পৃথিবীতে, তো রাত হলো গভীর অন্ধকার, তখন গভীর রাতে মানুষ ঘুমায়, বাড়িতে মা বাবার কাছেই বিশেষত থাকে। তো আমরাও ভগবান পিতার কাছেই থাকব। তো যারা পিতার কাছে থাকতে চাই, যারা ঘুমাতে চায় নিশ্চিন্তে আর ভোরবেলা পিতার সাথেই জেগে উঠতে চাই, তারা সমস্ত দামি ভালো জিনিসপত্র, ভালো পোশাক আশাক, গয়না সমস্ত কিছু খুলে মানে ছেড়ে সবগুলোকে সেফ জায়গায় রেখে সাধারণ পোশাক পরে ঘুমাই। তারপরে ভোরবেলা সাধারণ পোশাক পরেই উঠি।
তো যারা এরকম এই গভীর অন্ধকার কলিযুগের রাতে ত্যাগ করতে জানে, তা আমরা যারা ঈশ্বরীয় কুলে এসেছি প্রত্যেকে আমাদের সমস্ত দামি জিনিস শিব বাবার ব্যাংকে জমা রেখেছি। তো জমা রেখেছি, এটা সকালে আমাকে বাবা দিয়ে দেবেন। কিন্তু আমি যদি শিব বাবার ব্যাংকে জমা না রাখতাম, এমনি রেখে দিতাম বা নিজে ভোগ করতাম, তো কি হতো, সেটা রাতে নষ্ট হয়ে যেত, সকালে আর পেতাম না। বা এমনিতে রেখে দিলেও সকালে আমি আর তা পাবো না, কারণ চোর চুরি করে নিয়ে যাবে। আর আমি শিব বাবার ব্যাংকে রেখেছি, তো শিব বাবার ব্যাংকে রাখার ফলে আমি সমস্ত কিছুই ফিরে পাবো। তাই আমরা খুব সাধারণ পোশাক আশাকে, সাধারণ খাবার দাবার খেয়ে, হালকা খাবার দাবার খেয়ে এই কলিযুগে জীবনযাপন করছি। তো এর অর্থ যারা বুঝবে তারাই আসবে এই ভোরবেলায় জেগেও উঠবে। তারা রাতে নিশ্চিন্তে ঘুমিয়েছে আর ভোরবেলা জেগে উঠছে। আর অন্যান্যরা কি করছে, নিজেরা ঘুমাচ্ছে কিন্তু ঘুমের মধ্যে আবার চলছে, অজ্ঞান হয়ে চলছে। তো তাদেরকে ভূতগুলো যেমন যেমন চালাচ্ছে তেমন চলছে, তারা ঘুমের ঘরে বকেও যাচ্ছে, কিছুই দেখতে পাচ্ছে না। আমরা বলছি জাগো শোনো, ওরা বলছে এখনও ভোর হতে দেরি আছে। আমরা বলছি ওঠো বাবা এসেছে, ওরা বলছে বাবাকে চিনিই না। তো এরকম পরিস্থিতি। তো যাই হোক, আমরা যারা জেগে উঠেছি ভোরবেলা বাবার কাছে রয়েছি, তারা তো সকালে যাব, ভালো ভালো পোশাক পরবো, ভালো ভালো খাবারও খাবো। তো আমরা আমাদের পুরুষার্থ সঠিকভাবে করি। যারা পরমাত্মার শ্রেষ্ঠ সন্তান, খুব আদরের, যারা আজ্ঞাকারী, তারা এই প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে পরমপিতা পরমাত্মা শিব বাবার কাছে পড়াশোনা করতে আসবেন। এই কলিযুগের গভীর রাতে সমস্ত কিছু তাদের ধন সম্পত্তি শিব বাবার কাছে জমা রেখে নিজেরা সাধারণ যেটুকু প্রয়োজন সেটুকু নিজের কাছে রেখে নিশ্চিন্তে ভগবানের কাছে রিহার্সাল করে সত্যযুগে যাওয়ার তপস্যা পড়াশোনায় লেগে যায়। তো এই রাস্তা দিয়ে চলতে গেলে রাস্তা খুবই সহজ, কোনো পরিশ্রম নেই, এতটাই মসৃণ যে স্লিপ কেটে পড়ে যাওয়ার মতো অবস্থা। তো যেতে যেতে কামের বাধা আসে, ক্রোধের বাধা আসে, মোহের বাধা বাধা আসে, অহংকারের বাধা আসে, লোভের বাধা আসে। তো এই সমস্ত বাধাগুলো দিয়ে মায়া রাস্তা আটকায়। তো এই বাধাগুলোকে পার করে যে সত্যযুগে পৌঁছাতে পারবে, অর্থাৎ সত্যযুগের গুণগুলোকে ধারণ করতে পারবে, সেই পরমধামে গিয়ে আবার সত্যযুগের স্টেজে চলে আসবে। তো যারা আগের কল্পে গিয়েছিল তারা এই কল্পেও যাবে। তো এই রাস্তা দিয়েই সকলকে উদ্ধার হতে হবে, এই রাস্তা দিয়ে সকলকে ঘরে ফিরতে হবে। তো যে যত তাড়াতাড়ি এই রাস্তায় আসবে সে তত তাড়াতাড়ি দুঃখ থেকে মুক্ত হবে। এই রাস্তা দিয়ে চলার একটাই মন্ত্র, বাবাকে স্মরণ করে চলতে থাকা। বাবাকে স্মরণ করলে সে বাবার দিকে এগিয়ে যেতে পারবে, আর বাবাকে স্মরণ না করে কলিযুগের দিকে তাকিয়ে থাকলে তো সে আছাড় খেয়ে কলিযুগে এসে রাবণের কোলেই পড়বে। তো স্মরণের দ্বারাই এই রাস্তাকে পার হওয়া যায়। তো আজকে আমরা জানলাম সৃষ্টির উত্থান পতনের কাহিনী। সত্যযুগে যে শ্রীকৃষ্ণ স্বয়ম্বরের পর নারায়ণ হয়ে যায়, যে রাধা লক্ষ্মী হয়ে যায়, তাদের সুন্দর সংসার, সুন্দর রাজত্ব ছিল। সেই লক্ষ্মীনারায়ণ কলিযুগে আস্তে আস্তে তাদের সমস্ত রাজত্ব, সমস্ত ঐশ্বর্য হারিয়ে ফেলে। সত্যযুগে যে যারা ছিল সমৃদ্ধ ষোলকলা সম্পূর্ণ, তারা কলিযুগে হয়ে যায় প্রায় ভিখারি। আবার কলিযুগে এসে যখন পরমাত্মার কাছে শিক্ষা গ্রহণ করে, তখন তারা আবার তাদের রাজ্য ফিরে পায়, আবার শুরু হয় নতুন সিনেমা। এই হলো ভারতের উত্থান পতনের কাহিনী। আমরা পরমপিতা পরমাত্মার কাছে শ্রীকৃষ্ণর মাধ্যমে, অর্থাৎ শ্রীকৃষ্ণের অন্তিম জন্মের অন্তিম শরীর ব্রহ্মা বাবার মাধ্যমে আমরা এই ঈশ্বরীয় কুলে এসে ব্রাহ্মণ হয়েছি। এখন আমরা দেবতায় পরিণত হচ্ছি। আমরা এখানে নর থেকে নারায়ণ হতে এসেছি, সেই পুরুষার্থই করছি। সত্যযুগে যাওয়াই হলো আমাদের উদ্দেশ্য, বৈকুণ্ঠ লাভ করাই হলো আমাদের লক্ষ্য। তাই আমরা লক্ষ্মীনারায়ণ হওয়ার লক্ষ্য নিয়েই এগিয়ে যাচ্ছি। ওম শান্তি।